একটা রাজনৈতিক দল দেশের মানুষের মনে কতটা জায়গা করে নিলে এমন দৃশ্য দেখা যায়? এই ভিডিওটি দেখলেই প্রশ্নটা আপনাকে নাড়া দেবে। ট্রেনে বাড়ি ফেরার পথে শত শত মানুষ, কেউ জানালার পাশে দাঁড়িয়ে, কেউ ছাদের উপর, কেউ দরজার কাছে বসে, আর সবাই একসাথে দিচ্ছে একটাই স্লোগান, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। কোনো নেতা নেই, কোনো মাইক নেই, কোনো নির্দেশ নেই, তবুও মানুষের কণ্ঠে যেন উঠে এসেছে এক স্বতঃস্ফূর্ত জোয়ার। এই মুহূর্তটি এখন ভাইরাল পুরো নেট দুনিয়ায়। অনেকে বলছে এটা শুধু একটি স্লোগান নয়, এটা মানুষের মনের ভাষা, এটা একটি পরিবর্তনের আকাঙ্ক্ষা। ট্রেনের প্রতিটি বগিতে, প্রতিটি জানালায় মানুষ হাত তুলে দিচ্ছে দাঁড়িপাল্লার মিছিল। যেন মনে হচ্ছে দেশের আনাচে কানাচে এখন দাঁড়িপাল্লার ঢেউ বইছে। এই ভিডিওটি শেয়ার করেছেন জামায়াতে ইসলামীর আমিরও। তিনি লিখেছেন, দীর্ঘদিন পর উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোটাধিকার প্রয়োগ করতে আপনারা কষ্ট করে নিজ নিজ এলাকায় যাচ্ছেন। আপনাদের এই আন্তরিকতা দেখে আমি সত্যি আনন্দিত ও অনুপ্রাণিত। তিনি আরও বলেন, আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আপনাদের এই যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন রাখেন এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বাত্মক সহযোগিতা করা হোক। এই দৃশ্য শুধু একটি ট্রেন যাত্রা নয়, এটা একটা রাজনৈতিক বার্তা, এটা একটি জনসমর্থনের প্রতিচ্ছবি, এটা মানুষের আশা আর প্রত্যাশার প্রকাশ। যখন সাধারণ মানুষ নিজের মন থেকে কোনো প্রতীককে সমর্থন জানায়, তখন বোঝা যায় সেই প্রতীক শুধু রাজনৈতিক নয়, মানুষের আবেগের অংশ হয়ে গেছে। এই ভিডিও কি সত্যিই দেশের রাজনৈতিক মানচিত্র বদলের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি নির্বাচনী উত্তেজনার সাময়িক আবেগ? যাই হোক, এই মুহূর্তটি ইতিহাসে লেখা থাকবে, কারণ কোনো নির্দেশ ছাড়া, কোনো সংগঠন ছাড়া মানুষ নিজের মন থেকেই দাঁড়িপাল্লার পক্ষে কণ্ঠ তুলেছে। আপনার মত কি? এই দৃশ্য কি বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের শুরু? কমেন্টে লিখে জানান।